টানা তৃতীয়বারের মতো উত্তরপ্রদেশের বারাণসী থেকে লোকসভার সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
आपका ये स्नेह।
বসুন্ধরা চা, মন কি যে চায়।
সপ্তাহ ভোট শেষে নির্বাচনের ফলাফল ঘোষণা করে দেশটির নির্বাচন কমিশন। প্রকাশিত ফলাফলে দেখা গেছে, মোদী বারাণসীতে ছয় লাখ বারো হাজার নয়শো সত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এই আসনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের অজয় রায় পেয়েছেন চার লাখ ষাট হাজার চারশো সাতান্ন ভোট। অর্থাৎ মোদী মাত্র এক লাখ বায়ান্ন হাজার ভোটের ব্যবধানে জয় পেয়েছেন। মোদী বারাণসীর এই আসনে মোট ভোটের চুয়ান্ন দশমিক চব্বিশ শতাংশ ভোট পেয়েছেন। অপরদিকে তার প্রতিদ্বন্দ্বী অজয় রায় পেয়েছেন চল্লিশ দশমিক চুয়াত্তর শতাংশ ভোট। নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো জয় পেলেও দুই হাজার চোদ্দ এবং দুই হাজার উনিশ সালের তুলনায় তার ভোটের পরিমাণ অনেক কমে গেছে। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তিনি তার প্রধান প্রতিদ্বন্দ্বী সমাজবাদী দলের শালিনী যাদবকে চার লাখ উনআশি হাজার পাঁচশো পাঁচ ভোটের ব্যবধানে হারিয়েছিলেন। সেবার মোদী ভোট পেয়েছিলেন ছয় লাখ চুয়াত্তর হাজার ছয়শো চৌষট্টিটি। অপরদিকে তার প্রতিদ্বন্দ্বী শালিনী পেয়েছিলেন এক লাখ পঁচানব্বই হাজার একশো উনষাট vote.
Onslaught on the Constitution. और अंत में मैं आपको कह दूं।
দুই হাজার উনিশ সালে মোদী মোট ভোটের তেষট্টি দশমিক বাষট্টি শতাংশ ভোট পেয়েছিলেন। সেখানে এবছর এটি চুয়ান্ন দশমিক চব্বিশ শতাংশ নেমে এসেছে। অপরদিকে দুই হাজার চোদ্দ সালে মোদী পেয়েছিলেন পাঁচ লাখ একাশি হাজার বাইশ ভোট, যা মোট ভোটের প্রায় ছাপ্পান্ন শতাংশ ছিল। সেবার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অরবিন্দ কেজরিওয়াল পেয়েছিলেন দুই লাখ নয় হাজার তিনশো আটত্রিশটি ভোট। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে মোদী কেজরিওয়ালকে হারিয়েছিলেন প্রায় চার লাখ ভোটের ব্যবধানে।